তখন দেখবেন আজল সাজে খুব, আমি খুব আজল সাজে, বুঝতে পারছেন। তখন সেই কাকিমা আমার মাকে বলছে, ওই দেখেছেন দিদি, ওই দেখেছেন দিদি, মোর নাম মতিভ্রম, মোর নাম মতিভ্রম, এলাম আগুন নিতে এসে ধান ছাঁকতে লেগে পড়ি। আমাদের এই মানব জীবনে আমাদের মন না মতিভ্রম দাদা। আমরা এলাম গোবিন্দ ভজনা করতে দিয়ে বউর চরণ সেবা করি জীবন কাটিয়ে শেষ করে ফেললাম। এতে হবে না, এতে হবে না,
এতে হবে না, এতে হবে না।
ব্যাস, আমার একটা পাল্লাদার বসে আছে, বেশিক্ষণ বললে হবে না, তিনি এসে বলবেন। আর দুটো কথা আছে। আহার, আহার বলে তোমরা নিরামিষ খাও, এসব বলো। শোনো, আহারে আমিষ নিরামিষ, যারা সাধক মানুষ তারা আমিষ নিরামিষ বলে না। আহার হচ্ছে তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাত্ত্বিক আহার, রাজসিক আহার, তামসিক আহার। সাত্ত্বিক আহার কি? বাঁচার জন্যে খাওয়া, বাঁচার জন্যে খাওয়া, সপাক ভোজন। আমার দেহটাকে বাঁচিয়ে রাখতে হবে, সেই জন্য আমার কিছু খাবারের প্রয়োজন, সেটা হলো সাত্ত্বিক আহার। আবার কিছু মানুষ আছেন দেখবেন খাওয়ার জন্য বাঁচা, ঠিক বলছি তো? এইটা হলো তামসিক। যা দিবি অঙ্গে তাই যাবে সঙ্গে, যা পেয়েছিস খাইলে। আমার প্রতিপক্ষ দল যারা আছে ওরা প্রথমে এসে বললো আমরা কিছু খাবো না, আমরা বাড়ি থেকে খেয়ে এসেছি। দিয়ে প্রশান্ত বললো মাংস আছে, তো বললি তাহলে দুটো খেয়ে আসি। যদি মিছে বলে আমার কান মুলে দেবে। ওই বনমালী প্রদীপ যারা আছে ওরা ঢুকছে না ঢুকছে না, গান দিতে হবে। তেমন হারে ওরা সে ভাত খাবে না, কমিটি শুধু যে ওরা ভাত খাবে না। তা প্রশান্ত বললে না না, ওরা সব খেয়ে আসছে, ওরা সব খেয়ে আসছে। ওরা চলে এলো, তখন পৌনে তিনটে বাজে। দিয়ে প্রশান্ত তখন ফুসফুস করে বলছে খাবি তো খাগা, মাংস আছে। তাহলে খেয়ে এলি বা কি হবে, যাই দুটো খেয়ে আসে। এটা হলো খাওয়ার, এটা হলো খাওয়ার জন্য বাঁচা, এই হলো তামসিক, এটা প্রয়োজন আছে। আর রাজসিক কি? সাত্ত্বিক আহারটাকে যখন মুখরোচক করে মশলা দিয়ে মাখিয়ে খাওয়া হয় সেটা হলো রাজসিক। সাত্ত্বিক আহার, যারা যোগী, যারা সাধক, যারা বৈষ্ণব, তারা সপাক সাত্ত্বিক আহার করেন। শরীরের যতটুকু প্রয়োজন, আঁশ নিরামিষটা কোনো বিষয় নয়। আমিষ বলতে আমরা যেটা বুঝি, যে খাদ্যগুণে প্রোটিনের মাত্রা বেশি সেটাকে বলা হয় আমিষ। প্রোটিন ছাড়া তো খাদ্য নেই, প্রত্যেকটা খাদ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, মিনারেল সব আছে, আয়রন। তাহলে আমিষ বলবেন কাকে, নিরামিষে বা বলবেন কাকে? সঠিক খাদ্যটা হচ্ছে সাত্ত্বিক, রাজসিক, তামসিক। মদ মাংস তামসিক, হ্যাঁ, আর মশলা দিয়ে জুত করে তেলে ভাজা করিয়ে এটা হলো রাজসিক, রাজার মতন ভোগ করব। আর সাত্ত্বিক কি? সপাকে আতপন্ন গ্রহণ করব। তাই গৌর হরি বল। এইটা হচ্ছে আহার। এখানে আঁশ নিরামিষের বাঁচাই নাই রে,
নাই রে।
আমি সিদ্ধান্ত দিলাম এই আসরের পরে
আজ নিরামিষ বাজার বাজার নাই।
আর একটা হচ্ছে, খোল যখন বাজাইতে হয় তখন কিছু মন্ত্র বলে, খোলে মন্ত্র নাই, মন্ত্র মৃদঙ্গে আছে। খোলটা পরে এসেছে। প্রথমে যে বাদ্যযন্ত্রটা হরিনামে ব্যবহার হতো তার নাম হচ্ছে মৃদঙ্গ। মৃদঙ্গ কথার তাৎপর্য হচ্ছে মৃত অঙ্গ। মৃত মানে মাটি, মৃত মানে মাটি। মাটি দিয়ে যে বাদ্যযন্ত্র তৈরি করা হয়েছে সেটাকে বলা হয়েছে মৃত অঙ্গ, সন্ধি করে সেটা হয়েছে মৃদঙ্গ। এই মৃদঙ্গের তুল্য বাদ্য আজ পর্যন্ত কলিযুগে নাই। কারণ দুর্বার তুল্য যেমন নাই রে কোনো ঘাস, অঘ্রাণের তুল্য তেমন নাই রে কোনো মাস, ব্রাহ্মণের তুল্য যেমন নাই রে কোনো জাতি, পূর্ণিমার তুল্য তেমন নাই রে কোনো রাতি, মায়ের তুল্য যেমন নাই রে কোনো মায়া, কার্তিকের তুল্য তেমন নাই রে কোনো কায়া, নিমের তুল্য যেমন নাই রে কোনো হাওয়া, তাই না? নিমের তুল্য হাওয়া আছে নাকি? মায়ের তুল্য মায়া আছে নাকি? হ্যাঁ, ওরে গোলকের তুল্য যেমন নাই রে কোনো ধাম, রামের তুল্য যেমন নাই রে কোনো নাম, ঘৃতের তুল্য যেমন নাই রে কোনো খাদ্য। এই মৃদঙ্গের মাঝখানে কি আছে? ব্রহ্মতাল। যার জন্য মৃদঙ্গকে পূজা করে বৈষ্ণব যারা, তারা হরিনাম সংকীর্তনের মাঝখানে এই মৃদঙ্গকে নিয়ে আসে।